হাই বন্ধুরা,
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 চলো
চলো
প্রশান্ত ভাই, উঠো তাড়াতাড়ি, চলো
চলো চলো
ভূষণ ভাই চলো, আজকে তো সেই হবে।
চলো, এই জায়গায় করা যাক।
চলো।
একদম দারুণ জায়গা, দারুণ দারুণ।
সেই জায়গা সেই। তো বন্ধুরা, বাঙালি ভোজনের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকের রেসিপি
খাসির ঠ্যাং,
আর সঙ্গে থাকবে খাসির তেল। আজকে
আজকে হবে নতুন
তো আজকে হবে নতুন
হবে নতুন রেসিপি,
রেসিপি।
রেসিপি, চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। প্রদোষ ভাই, আজকে তো জমে যাবে তাই কিনা?
বলো, আজকে খাসির ঠ্যাং দিয়ে এক নতুন রেসিপি যা লাগবে।
একদম পরিষ্কার করে নাও ফটাফট।
আজকে লাগবে পরতোষ ভাই।
ও
তো পরতোষ ভাই, তো আজকে তো প্রচন্ড গরম, তো হরি ভাই
বলো। হ্যাঁ
হ্যাঁ বলো, ঠান্ডা হয়ে যাক, ব্যবস্থা করছি, দাঁড়াও নিয়ে আসছি।
তো একটু ঠান্ডা হয়ে যাক, তো একটু ব্যবস্থা করো। আচ্ছা ব্যবস্থা করো।
ও যা লাগবে না হরি ভাই, এই গরমের মধ্যে ঠান্ডা যদি খাওয়াও।
হ্যাঁ ঠান্ডা আমি খাচ্ছি।
ও সেই লাগবে একদম।
এই দেখো তোমাদের জন্য পেপসি।
ও ভাই,
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা, এত খাটনি করলে নাও পেপসি নাও,
তো আমরা খাই,
আমি কিন্তু ঝালটা খাবো পরতোষ ভাই।
আর আমাকে মিষ্টিটা দাও,
আচ্ছা পরতোষ ভাইকে মিষ্টি দাও,
নাও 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 নাও।
আর আমাদের
আমাদের ক্যামেরাম্যানের জন্য একটা।
ক্যামেরাম্যানকে একটা দিয়ে দিও আর আমার একটা।
আচ্ছা ভাই,
বলো। আরে তুমি আমার মিষ্টিটা দিলা,
হ্যাঁ মিষ্টি খাও, মিষ্টি তো তুমি ভালোবাসো খেতে।
ঠিক আছে যাও, এটা নিলাম।
আর এত সুন্দর টেস্ট লাগছে কি বলবো, এত গরম, প্রচন্ড গরম পড়েছে। আমরা একটা বাগানে চলে এসেছি পিকনিক করতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক ভালো লাগবে।
তোমরা ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। তো তোমাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে আসা বেল আইকনটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, তো একদম শেষ অবধি দেখো।
প্রদোষ ভাই, ঠ্যাংগুলো পরিষ্কার করে নাও, আর সঞ্জীব ভাই
বলো। হ্যাঁ করছি,
হ্যাঁ হরি ভাই বলো।
তেলগুলো ধুয়ে ফেলো।
তো হরি ভাই বলো, আজকে তোমার কেমন লাগছে?
হ্যাঁ বলো।
মাইক্রোফোন কেমন লাগছে বলো।
আজকে তো দারুণ লাগবে।
তো বন্ধুরা দেখো, তো পরতোষ ভাই একটু হ্যান্ডশেক হয়ে যাক।
বলো। না চলো, যা লাগবে বলো।
সেই একদম সেই।
তো দেখতে পাচ্ছ ঠ্যাং,
আর সঙ্গে আছে তেল, তেলটা দেখাও পরতোষ ভাই।
সাথে আছে তেল। তো বন্ধুরা চলো কলা পাতাটা নিয়ে আসি। তো বন্ধুরা দেখো আমাদের কলা মোটা ধরেছে, একদম দেশি মানিক কলা। এটা পাকলে পারে তোমাদের একদিন দেখাবো, চলো আসো।
তো আমরা পেয়ে গেছি কলা পাতা, তখন চলো। হরি ভাই, তোমার কত দূর হলো উনুন করা?
হ্যাঁ বলো। এই তো হওয়ার মধ্যে আমার কিন্তু হয়ে গেল, তোমরা রেডি করে নাও পাওটাকে।
এই তো আমও রেডি। সন্দীপ ভাই, একটা জিনিস দেখবা,
হ্যাঁ বলো। হ্যাঁ দেখাও।
এটা কি খেলেছো?
হ্যাঁ একদম।
ছোটবেলা থাকতে তুমি কি খেলতে কিন্তু, বলো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম ছোটবেলার স্মৃতি।
কলা পাতা নিয়ে এবার পটকা পটাতা।
তো প্রথমে চলে এসো, আমার পরিষ্কারটা করে নিই পাটা। তো এখন খাসির ট্যাঙ্কিগুলো পরিষ্কার করে নেবো বন্ধুরা। তো প্রদোষ ভাই তুমি এটা চামড়াটা কেটে নাও চাকু দিয়ে।
বলো
তো প্রদোষ ভাই তো খাসির ট্যাঙ্কি তো এর আগে কখনো খাওয়া হয়নি।
বলো। এর আগে খেয়েছি বুঝলা অন্য জায়গায়, তো আজকে পিকনিক আমাদের নতুন আজকে রেসিপি, তো তুমি এক অন্য স্টাইলে করবে তাই তো?
হ্যাঁ আজকে তো আমাদের রেসিপিটা হরি ভাই করবে রান্না।
হরি ভাই তো বলো কেমন লাগছে বলো?
হ্যাঁ বলো। ভালো লাগছে।
তো দেখো বন্ধুরা, হয়ে গেছে পরিষ্কার আমাদের খাসির ট্যাং।
আরেকটা হচ্ছে
তো আমরা যে জায়গায় এসেছি আজকে অনেকটাই সুন্দর জায়গা, ছোট্ট একটা বাগান, কিন্তু বাগানের চারপাশে ধান জমি পুরোটাই। তো এখানে এসে আমাদের পিকনিক করতে অনেকটা ভালো লাগছে। আমাদের বাড়ি থেকে কমসে কম 10 কিলোমিটার দূরে এসেছি আমরা পিকনিক করতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা।
তো আমাকে কিন্তু সে লাগছে হরি ভাই, বলো জায়গাটা
হ্যাঁ সেই না জায়গাটা একদম
একদম সেই জায়গা সেই।
ব্যাপক জায়গা, ব্যাপক জায়গা।
হাওয়া, সুন্দর হাওয়া।
তো খুব লোম লেগে গেছে বন্ধুরা, এখন লোমগুলো বাঁচতে হচ্ছে।
তো হরি ভাই তুমি কি করে নিচ্ছ?
বলো। আমি তো আদা পেঁয়াজ রসুন সব ছিলে নিচ্ছি, একদম কমপ্লিট করে রাখছি। তোমাদের হলে আমি শুরু করে দেব।
আচ্ছা আচ্ছা করো।
তো সবাই তো খেয়েছো নাকি?
আজকে আমি প্রথম খাবো এটা।
প্রথম প্রতুষ ভাই খেয়েছো
প্রদোষ ভাই খেয়েছে এর আগে,
আজকে নতুন রেসিপি খাবো আমি আজকে প্রথম তোমার হাতে।
প্রথম?
মানে তোমার হাতে প্রথম খাবে, কিন্তু এর আগে খেয়েছে, তাই তো প্রদোষ ভাই?
এর আগে খেয়েছো, তো কেমন লাগে?
খুব সুন্দর লাগে, কি আর বলবো, খাসির টেংরি যা লাগে সেই লাগে সেই।
একদম দারুণ না? তোমার কথা হিসাবে আমরা নিয়ে এসেছি।
হরি ভাই, কতদূর হলো তোমার?
হ্যাঁ বলো। এই তো পেঁয়াজ কেটে নিচ্ছি এখন,
এদিকে তো আমার পরতোষ ভাইয়ের হয়ে গেল একদম, এখন ধুয়ে নিচ্ছে একদম ফ্রেশ করে।
হয়ে গেছে। এই তো আমারও কমপ্লিট।
তো বন্ধুরা এখন আমরা মাংসটিকে ভালো করে ধুয়ে নিব। ওদিকে আমাদের হরি ভাই সব কিছু কেটে নিচ্ছে। তো তারপর আমাদের রান্না বান্না চাপানো হবে। তো সঙ্গে থাকা অবশ্যই ভালো লাগবে।
কিছু কো
তো বন্ধুরা আমাদের মাংস একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তো হরি ভাই তোমার মশলা কাটা হয়ে গেছে।
হ্যাঁ বলো। আমার মশলা কাটা রেডি,
তো এখন আমাদের পরিতোষ ভাই উনুনটা ধরে নিবে, তারপর আমাদের রান্না হবে শুরু।
শুরু।
তো পরিতোষ ভাই
বলো,
শুরু করে দাও, শুরু করে দাও।
এই তো উনুনটা ধরিয়ে নি।
তো বন্ধুরা এখন আমরা পাওটাকে সিদ্ধ করে নেব।
পরিতোষ ভাই, তো আজকে কেমন লাগছে?
বলো, আজকে সে লাগছে, আমাদের হরিভাই রান্না করবো নাকি?
হ্যাঁ
তো বন্ধুরা জায়গাটা দেখো একদম সেই জায়গা, আশেপাশে ধান জমি, তার মাঝখানে একটা ছোট্ট একটা আমবাগান। এই আমবাগানে আমরা পিকনিক করছি। আর এখানে আমাদের উনুন, এখানে মশলা, আর এখানে আমাদের হরি ভাই। তো হরি ভাই, তো তুমি এখন সিদ্ধ করে নিবা তাই তো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আমাদের হরি ভাই, তো হরি ভাই একদম শুকনো পাতা তাই না?
হ্যাঁ বলো। একদম শুকনো পাতা। তো আমাদের সিদ্ধ হয়ে গেছে ঠ্যাং, এখন নামিয়ে নিব।
তো হরি ভাই, তো সেই তো সিদ্ধ হয়েছে একদম,
হ্যাঁ বলো। একদম দেখতে পাচ্ছ,
সেই সিদ্ধ হয়েছে একদম।
আমি কিন্তু এখান থেকে সেন্ট পাচ্ছি হরি ভাই, খুব সুন্দর সেন্ট।
তাই নাকি?
তো পরিতোষ ভাই, তো কি স্যুপ হলে কেমন হয়?
বলো, স্যুপ করবা? স্যুপ করলে তো খুব সুন্দর লাগে, তার সাথে একটু মোমো করলে আরো ভালো লাগে, কিন্তু এখানে
তো তাহলে একটা রেসিপি হবে একদিন।
হ্যাঁ সেটা করতে হবে তাহলে রেসিপিটা।
তো সন্দীপ ভাই কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দাও,
হ্যাঁ বলো। তো বন্ধুরা এখন দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। তো বন্ধুরা সর্বপ্রথম দিয়েছি পেঁয়াজ, তো এবার দিয়ে দেবো রসুন, তো এবার দিয়ে দেবো আদা, এখন দিয়েছি লবণ,
লবণ দিয়ে দাও।
দিয়েছি একদম খাঁটি হলুদ। বন্ধুরা এবার দিয়েছি লঙ্কার গুঁড়ো।
ও দেশি লঙ্কা নাকি সন্দীপ ভাই?
না পরিতোষ ভাই, দেশি লঙ্কা আজকে ম্যানেজ করতে পারিনি, সেই জন্য আজকে প্যাকেটের লঙ্কা। তো এবার দিয়ে দেবো চিকেন মশলা।
পরতোষ ভাই দিয়ে দাও।
হ্যাঁ বলো। তো সন্দীপ ভাই, তোমার আমি এখন প্রিয় খাসি ঠ্যাং দিয়ে দিলাম।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা দিয়ে দাও দিয়ে দাও। ও একদম সেই।
হ্যাঁ
দেখো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে একদম।
হরি ভাই, আমার মধ্যে এখন জিভে জল চলে আসছে বুঝলা।
হ্যাঁ বলো।
পরিতোষ ভাই, আমি তো একদম গাছ থেকে একদম ভালোভাবে দেখছি, সেই লাগছে তো।
তুমি কোথায় উঠে গেছো? যা সেন্ট বেরিয়েছে সেই।
তো বন্ধুরা আজকের রান্নাটা একদম জমে যাবে, কত সুন্দর আবহাওয়া। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের আম বাগানটা দেখো কতটা সুন্দর আম বাগান একদম। পাশে দেখতে পাচ্ছ এখানে ধান জমি, এখানে আমাদের রান্না বান্না হচ্ছে। তো হরি ভাই কতদূর হলো?
হ্যাঁ বলো। এই তো।
আর পরিতোষ ভাই তোমার মুখে কি ওটা?
আমার মোবাইল।
মোবাইল?
কি আর বলবো, পকেট নেই তো, মোবাইলটা মুখে রেখেছি।
সেই বাগান বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই বাগান একদম।
তোমরা আমাদের সাথে কেটে যাও তো অবশ্যই আমাদের সাথে চলে আসো।
আর এখানে আমাদের হরি ভাই রান্না বান্না করছে।
হরি ভাই তাহলে এখন তেলটা দিয়ে দিই, চর্বি, তোমার চর্বি দিয়ে দিই।
বলো। হ্যাঁ তেল তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
পরিতোষ ভাই, পরিতোষ ভাই তুমি হরি ভাই চর্বি দিচ্ছ নাকি?
বলো বলো। হরি ভাই মানে প্রিয় চর্বি খাবারটা।
ও হরি ভাই প্রিয় চর্বি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আজকে যা টেস্ট হবে কি আর বলবো।
একদম সেই হবে হরি ভাই, চমৎকার একদম। এখান থেকে তো আমি একদম সেই দেখতে পাচ্ছি।
সঞ্জীব ভাই গাছে উঠে বসে আছো, আম কই?
হ্যাঁ বলো। ও আম খাবা তো? এই গাছে তো আম নেই তো।
তো সন্দীপ ভাই
তো নিয়ে আসো।
হ্যাঁ বলো,
চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি আম পাড়তে।
আম পাড়তে নিয়ে যাবা?
ওখানে একটা গাছ আছে, তুমি পারবা, চলো
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখন যাবো আম পাড়তে।
চলো।
তো একদম মিষ্টি হবে তো আম?
হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি, চিনির থেকেও বেশি মিষ্টি। সন্দীপ ভাই এই যে তোমার আম নাও,
বলো। তো বন্ধুরা দেখো আম একদম কাঁচা মিষ্টি আম, এখনো বড় হয়নি।
ধরো।
তো হরি ভাই, তো তোমার জন্য আম নিয়ে চলে আসলাম,
বলো। হ্যাঁ খাবো খাবো।
খাবা তো?
যা টেস্ট।
সে একদম সেই
ওই হয়ে গেছে, হয়ে গেছে,
আম।
একদম কচি আম।
তো দেখতে পাচ্ছ আমাদের তরকারি একদম রেডি, একদম দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, তা খেতে লাগবে বলার মতন না।
তো পরিতোষ ভাই, তো রান্না বান্না কতদূর হলো?
বলো। এই যে ভাত হয়ে গিয়েছে,
তো হরি ভাই,
এখন
হ্যাঁ বলো।
তো রান্না বান্না তো শেষ,
একদম শেষ, এখন খেতে বসবো।
তো এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
আমাদের ভাত ফুটছে,
তো বন্ধুরা আমাদের রান্না বান্না শেষ, তো ভাতও হয়ে গেল, তো এখন নামিয়ে নিব। আর ওদিকে আমাদের পরিতোষ ভাই আর হরি ভাই গেছে কলা পাতা আনতে, তো এখন ভাতটা নামিয়ে নিব।
তো বন্ধুরা এত সুন্দর হয়েছে কি বলবো, প্রচন্ড হা ওর জন্য হাতে নিয়ে খাচ্ছি।
আর হরি ভাই ভালোই তো লাগছে, কিন্তু দেখো মানে গলে গেছে, কিন্তু অত শক্ত নাই কিন্তু,
তো কেমন লাগছে? একদম একদম।
আর তেলগুলো যা লাগছে, চর্বিগুলো সেই লাগছে, সেই।
সে একদম সেই,
ও অসাধারণ।
একদম সেই। বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক
কমেন্ট।
এবং সাবস্ক্রাইব করবে।